আপনি কি জানেন দক্ষিণ আফ্রিকায় নামিব মরুভূমির তপ্ত বালির মধ্যে এমন একটি উপজাতি বাস করে যাদের প্রতিটি চুলের স্টাইলে লুকিয়ে আছে তাদের জীবন কাহানি। তারা সূর্যের তীব্র তাপ থেকে নিজেদের রক্ষা করতে শরীরে লাল মাটির প্রলেপ লাগায়। এমনকি তাদের খাবারের মূল উপাদান গবাদি পশুর দুধ এবং মাংস। এই উপজাতিদের ধর্মীয় বিশ্বাস বলতে পূর্বপুরুষদের আত্মাকে পূজা করার জন্য পবিত্র আগুন জ্বালানো। আর এই উৎসবের দিনগুলোতে তারা নাচ গানের আনন্দে মেতে ওঠে। নামিবিয়ার মরুভূমির কোলে বসবাস করা হিম্বা জনগোষ্ঠী কেবল তাদের চমৎকার এবং ঐতিহ্যই নয়, বরং প্রকৃতির প্রতি গভীর ভালোবাসার জন্য পৃথিবী জুড়ে পরিচিত এই উপজাতিরা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো হিম্বা জনগোষ্ঠীর অদ্ভুত রীতিনীতি ও তাদের ধর্মবিশ্বাসের প্রতি প্রতিদিনের জীবনযাপন এবং তাদের বেঁচে থাকার লড়াই সম্পর্কে। তার আগে অনুরোধ করব আমাদের এই ঐতিহাসিক সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসলে হিম্বা জনগোষ্ঠী বসবাস করে নামিবিয়াতে এবং অঙ্গোলার সীমান্ত অঞ্চলের মরুভূমি এলাকায়। কঠোর প্রকৃতির সঙ্গে এই জনজাতিরা শত শত বছর ধরে একত্রিত হয়ে টিকে আছে। এই অঞ্চলের পরিবেশ শুষ্ক, তপ্ত এবং রুক্ষ। বছরের বেশিরভাগ সময় সেখানে বৃষ্টির দেখা মেলে না, কিন্তু প্রকৃতির এই চ্যালেঞ্জেই তাদের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। পাহাড়, মরুভূমি এবং দূরদর্শী দিগন্ত জুড়ে ছড়ানো সৌন্দর্যের মাঝে হিম্বারা তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে পালন করে আসছে। হিম্বা জনগোষ্ঠীর আধ্যাত্মিক বিশ্বাস ঘনিষ্ঠভাবে জড়িত তাদের পূর্বপুরুষদের আত্মা এবং প্রকৃতির সঙ্গে। তারা বিশ্বাস করে তাদের জীবন এবং পরিবেশ পূর্বপুরুষদের আত্মার আশীর্বাদে পরিচালিত হয়। তাদের প্রধান রীতিনীতির কেন্দ্রবিন্দু হল পবিত্র আগুন, যাকে এদের ভাষায় বলা হয় উকারুকু। এই আগুনকে তারা পূর্বপুরুষদের আত্মার সঙ্গে যোগাযোগ মাধ্যম হিসেবে ব্যবহার করেন। এটি সারাক্ষণ জ্বলন্ত অবস্থায় থাকে এবং এই জ্বলন্ত আগুনের কাছে এই জনগোষ্ঠীর জন্য মঙ্গল এবং সুরক্ষার প্রার্থনা করা হয়। তারা বিশ্বাস করে পূর্বপুরুষদের আত্মা জীবিত সদস্যদের সুখ দুঃখে অংশগ্রহণ করে। বিভিন্ন অনুষ্ঠানে যেমন বিয়ে এবং শিকারের সাফল্যের জন্য আগুনের কাছে সাধারণ বিশেষ মন্ত্র পাঠ করা হয় এবং নৃত্য অনুষ্ঠিত হয়। হিম্বা জনগোষ্ঠীর সমৃদ্ধ সংস্কৃতির অন্যতম অংশ হলো তাদের প্রচলিত মিথ এবং উপকথাগুলো। এই গল্পগুলো শুধু বিনোদন বা আনন্দের জন্য নয়, বরং তাদের ঐতিহ্য এবং বিশ্বাসকে এই জন্ম থেকে পরজন্মে পৌঁছে দেওয়ার একটি মাধ্যম। হিম্বা উপকথা অনুযায়ী পৃথিবীর সৃষ্টি হয়েছিল একটি বিশাল আকার কচ্ছপের পিঠ থেকে। তারা বিশ্বাস করে এই কচ্ছপ ছিল আকাশ এবং মাটির সংযোগস্থলে। একদিন কচ্ছপ তার পিঠের উপর থেকে বালু ঝেড়ে ফেলে। সেই বালু থেকে পাহাড়, নদী এবং মরুভূমির জন্ম হয়। এই গল্প তাদের প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা এবং সংযোগের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। হিম্বাদের আরেকটি জনপ্রিয় উপকথা হলো বৃষ্টির দেবতা মুকান্ডা। এই দেবতা মেঘের আড়ালে লুকিয়ে থাকেন এবং যখন মানুষ প্রকৃতির প্রতি উদাসীন হয় তখন তিনি তাদের শাস্তি দেন প্রচণ্ড খরা রোদ দিয়ে। কিন্তু যখন গোষ্ঠীর লোকজন আগুন জ্বালিয়ে নাচ এবং গান করতে শুরু করে তখন মুকান্ডা খুশি হন এবং পুনরায় বৃষ্টি বর্ষণ করেন। হিম্বা নারীদের সৌন্দর্য এবং পরিচয়ের অন্যান্য প্রতীক হলো তাদের গায়ে লাগানো লাল মাটির প্রলেপ, যাকে বলা হয় এদের ভাষায় উটজিজে।
এই প্রলেপটি তৈরি হয় লাল মাটির সঙ্গে পশুর চর্বি মিশিয়ে। এটি শুধু তাদের ত্বককে রুক্ষ মরুভূমির রোদ থেকে সুরক্ষা দেয় না, বরং শরীরে আর্দ্রতা বজায় রাখে। পাশাপাশি এটি পোকামাকড় থেকে রক্ষা করে প্রকৃতির প্রতিরোধক হিসেবে। তাদের বিশ্বাস, লালের এই আবরণ তাদের সৌন্দর্য এবং জীবনের প্রতীক। প্রতিদিন সকালে এই প্রলেপ লাগিয়ে তারা নিজেদের সজ্জিত করে এবং তাদের সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানায়। হিম্বা জনগোষ্ঠীর চুলের স্টাইল শুধু তাদের সৌন্দর্যের প্রতীক নয়, এটি তাদের বয়স, বৈবাহিক অবস্থা এবং সামাজিক অবস্থানেরও পরিচয় দেয়। নারীরা চুলে উটজিজে মেখে এটি পুরো গোছায় বেঁধে রাখে। বিবাহিত এবং অবিবাহিত নারীদের চুলের ধরন আলাদা হয়ে থাকে। অবিবাহিত নারীরা সাধারণত সামনের কিছু চুল খুলে রাখে, যা তাদের স্বাধীনতা এবং বিবাহযোগ্যতার প্রতীক হিসেবে। বিবাহিত নারীদের চুল পেছনে বেণী করে বাঁধা থাকে, যা তাদের পরিবারের প্রতি দায়িত্বশীলতার প্রতীক। পুরুষদের ক্ষেত্রে বিবাহিত পুরুষরা চুল ঢাকার জন্য কাপড় ব্যবহার করে, কিন্তু কিশোর ছেলেদের চুল সাধারণত ছোট রাখা হয়। হিম্বা জনগোষ্ঠীর জীবনধারা মূলত যাযাবর। তারা এক জায়গায় স্থায়ী নয়, বরং গবাদি পশুর চারণ ক্ষেত্র এবং জলের সন্ধানে এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়। তাদের ঘরবাড়ি অস্থায়ীভাবে তৈরি করা হয় কাঠ, কাদা, শুকনো ঘাস দিয়ে। এগুলো গুছিয়ে সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। যাযাবর জীবনের কারণেই তারা প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। চরম তাপমাত্রা, জলের অভাব এবং কঠিন পরিবেশ সত্ত্বেও তারা টিকে আছে প্রকৃতির জ্ঞান এবং অভিজ্ঞতার মাধ্যমে। হিম্বা জনগোষ্ঠীর জীবনের মেরুদণ্ড হলো মেষ পালন এবং পশুপালন। গবাদি পশু তাদের জন্য শুধু জীবিকার উৎস নয়, বরং সামাজিক মর্যাদা এবং সম্পদের প্রতীক। তারা মূলত গরু এবং ছাগল পালন করে। গবাদি পশুর দুধ থেকে তাদের প্রধান খাদ্য, যা থেকে দই এবং মাখন তৈরি করে। বিভিন্ন আচার অনুষ্ঠানে মাংস খাওয়া হয়। গবাদি পশু সুরক্ষার জন্য তারা গোত্রভিত্তিক পাহারা দেয় এবং শুষ্ক মরুভূমির মধ্যে চারণ ক্ষেত্র খুঁজে বেড়াতে অভ্যস্ত। হিম্বা জনগোষ্ঠীর জন্য জলসংকট হলো একটি দৈনন্দিন চ্যালেঞ্জ। তারা শুষ্ক মরুভূমিতে বসবাস করে, যেখানে প্রকৃতির পানীয় উৎস অতি সীমিত। জল সংগ্রহের জন্য তারা প্রকৃতির কৌশল অবলম্বন করে। তারা গাছের শিকড় থেকে আর্দ্রতা সংগ্রহ করে এবং মরুভূমির বালির নিচে গভীর গর্ত খুঁড়ে লুকানো জলের সন্ধান করে। কখনো কখনো তারা পশুদের পথ অনুসরণ করে লুকানো জলধারার খোঁজ পায়। জলের প্রতিটি ফোঁটা তাদের কাছে মূল্যবান, তাই তারা জল সংরক্ষণের জন্য অত্যন্ত দক্ষ। হিম্বা জনগোষ্ঠীর প্রকৃতির প্রসাধন তাদের সৌন্দর্যের পরিচিতি এবং সুরক্ষার প্রতীক। এটি শুধু সাজসজ্জা নয়, বরং কঠোর পরিবেশে বেঁচে থাকার অন্যতম মাধ্যম। তারা লাল মাটি, পশুর চর্বি এবং স্থানীয় গাছের নির্যাস থেকে তারা তৈরি করে এই প্রতিরোধকগুলি। এই মিশ্রণগুলি তাদের ত্বককে রোদ এবং ধুলোর ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে এবং তাদের শরীরের আর্দ্রতা বজায় রাখে। তারা ফুল, বীজ এবং গাছের ছাল থেকে সুগন্ধি তৈরি করে, যা তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়। এই সব ওষুধগুলি তাদের সংস্কৃতি এবং প্রকৃতির প্রতি ভালোবাসার স্বরূপ। হিম্বা জনগোষ্ঠীর পোশাক এবং গয়না তাদের সংস্কৃতির পরিচয়ের অংশ। তারা প্রধানত পশুর চামড়া থেকে পোশাক তৈরি করে। নারীরা পশুর চামড়া দিয়ে স্কার্ট তৈরি করে এবং স্থানীয় উপকরণ দিয়ে অলংকার তৈরি করে। তাদের গয়নাগুলো তৈরি হয় ঝিল্লি, কাঠ, পাথর এবং ধাতু দিয়ে। বিশেষ করে পশুর হাড়ের তৈরি গয়না নারীদের সৌন্দর্য ও সামাজিক অবস্থানের প্রতীক। শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবারই গয়নায় বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়। হিম্বা জনগোষ্ঠীর ধর্মীয় বিশ্বাস কেন্দ্রীভূত পূর্বপুরুষদের আত্মা এবং প্রকৃতির শক্তিতে। তাদের প্রধান আধ্যাত্মিক চর্চা হলো পবিত্র আগুন। প্রতিটি হিম্বা গ্রামে একটি পবিত্র আগুন থাকে, যা সবসময় জ্বালিয়ে রাখা হয়। তারা বিশ্বাস করে আগুনের ধোঁয়া পূর্বপুরুষদের কাছে তাদের প্রার্থনা পৌঁছে দেবে। তারা এই সাধনের মাধ্যমে আধ্যাত্মিক আচার অনুষ্ঠান পালন করে। বিশেষ দিনগুলোতে নাচ, গান এবং আগুনের চারপাশে মন্ত্র পাঠের মাধ্যম ধর্মীয় আচার সম্পূর্ণ করে। হিম্বা জনগোষ্ঠীর বিবাহ প্রথা তাদের ঐতিহ্য এবং সামাজিক সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল বিয়ের আগে বরকে নিজের দক্ষতা প্রমাণ করতে হয়, সাধারণত একটি বড় শিকার ধরে তার গোত্রের কাছে উৎসর্গ করার মাধ্যমে। কন্যার পরিবার পাত্রের গবাদি পশুর সংখ্যা এবং সামাজিক মর্যাদা বিবেচনা করে। বিয়ের দিন গোষ্ঠীর সবাই অংশ নেয়। কনের চুল বিশেষভাবে সাজানো হয় এবং লাল মাটি ও চর্বি মিশ্রিত প্রলেপ দিয়ে সজ্জিত করা হয়। নাচ, গান এবং খাবার বানানোর মাধ্যম দিয়ে উদযাপন করা হয়। হিম্বা সমাজের পুরুষ প্রধান, কিন্তু নারীদের নির্দিষ্ট মর্যাদাও রয়েছে। পরিবারের প্রধান সাধারণ বয়স্ক পুরুষ যিনি, তিনি গোষ্ঠীর সিদ্ধান্ত নেন। তবে নারীরা পরিবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষত গবাদি পশু ও সন্তান পালনে। এই হিম্বা সমাজ গোষ্ঠীবদ্ধ, যেখানে প্রত্যেকে নিজেদের দায়িত্ব ভাগাভাগি করে বয়স্কদের জ্ঞান এবং অভিজ্ঞতাকে বিশেষভাবে মূল্য দেওয়া হয়। হিম্বাদের কিছু রীতিনীতি আধুনিক সমাজের কাছে অদ্ভুত মনে হতে পারে, যেমন দুই পরিবারের মধ্যে সম্পর্ক জোরদার করার জন্য কন্যাদের বিনিময় করা হয়, যা কন্যা বিনিময় প্রথা নামে প্রচলিত। অতিথি এলে তারা বাড়ির নারীদের সর্বাঙ্গ সুন্দরী হতে দেওয়া হয়, একটি সম্মানের বিষয় বলে মনে করে, যা পর্যটকদের আকর্ষণের মেন অংশ। হিম্বাদের মধ্যে দাঁতের রীতি প্রচলিত আছে। হিম্বারা বিশ্বাস করেন সামনের নিচে দাঁত ফেলে দিলে সৌন্দর্য বাড়ে এবং এটি প্রাপ্তবয়স্ক হওয়ার প্রতীক। হিম্বা জনগোষ্ঠীরা অস্থায়ী ঘরবাড়ি তাদের যাযাবর জীবনের সঙ্গে মানানসই। এই ঘরগুলো সাধারণত গোলাকার এবং ছোট আকারে সহজে তৈরি হয় এবং বহনের জন্য সুবিধাজনক। তারা কাঠের ডাল দিয়ে কাঠামো তৈরি করে এবং সেটি কাদা, গোবর এবং শুকনো ঘাসের মিশ্রণ দিয়ে ঢেকে রাখে। এই কাঠামো তাপ ধরে রাখতে এবং মরুভূমির শুষ্ক পরিবেশে আরামদায়ক আশ্রয় দেয়। এগুলো শুধু বিনোদনের জন্যই নয়, বরং তাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ। পূজা, উৎসব, ধর্মীয় আচার, এমনকি দৈনন্দিন জীবনের বিশেষ মুহূর্তগুলিতে গান ও নাচ অপরিহার্য। তাদের গানের মাধ্যমে ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। তাদের নাচ সাধারণত আগুনের চারপাশে হয় এবং তাতে পুরো গ্রাম অংশগ্রহণ করে। হাততালি, পায়ের তাল এবং ছন্দময় সুরের মাধ্যমে তারা প্রকৃতির শক্তিকে উদযাপন করে। হিম্বা জনগোষ্ঠীর শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে তাদের নিজস্ব প্রথাগত পদ্ধতি অনুসরণ করে। চিকিৎসা ক্ষেত্রে হিম্বা সম্প্রদায় তারা সাধারণত গাছপালা, বুনো ফল এবং মাটি থেকে তৈরি ওষুধ ব্যবহার করে।
আসলে হিম্বাদের অর্থনৈতিক অবস্থা কেমন? হিম্বাদের অর্থনৈতিক অবস্থা বর্তমানে বেশ নাজুক। তারা মূলত দারিদ্র্য, বেকারত্ব এবং উচ্চ মুদ্রাস্ফীতির সাথে সংগ্রাম করছে। যদিও তাদের অর্থনীতি কিছু প্রাকৃতিক সম্পদ যেমন হীরা এবং অন্যান্য খনিজ পদার্থের উপর নির্ভরশীল, কিন্তু এই সম্পদগুলি থেকে আসা অর্থ দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে সমানভাবে বিতরণ করা হয় না। হীরা এবং অন্যান্য খনিজ সম্পদ দেশটির অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ হলেও এর থেকে অর্জিত আয় সকলের কাছে পৌঁছায় না। তো বন্ধুরা, হিম্বা জনগোষ্ঠীর সম্পর্কে আপনাদের কি ধারণা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এই ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে ধন্যবাদ।